One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty
পায়ের আঙুল ফুটিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে বীরভূমের চৈতালি। বীরভূমের সাঁইথিয়া থানার বাতাসপুরের বনগ্রামের বাসিন্দা চৈতালি গড়াই বিশ্বভারতী থেকে স্নাতক ও স্নাতকোত্তর উত্তীর্ণ হয়েছে সে। বর্তমানে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে বাংলা নিয়ে গবেষণা করছে। বোলপুরে দিদি বর্ণালী গড়াইয়ের বাড়ি থেকেই পড়াশোনা করেন চৈতালি। চৈতালির কাছ থেকেও তার পরিবার সূত্রে জানা গিয়েছে, সে তার পায়ের বুড়ো আঙুলটি নিজের ইচ্ছে মতো ফাটাতে পারেন। মিনিটে বেশ কয়েকবার এই কাজ করায় রীতিমতো সচ্ছল চৈতালি, আর যা আর পাঁচজন মানুষ সচরাচর পারেন না। তার এই বিষয়টি নিয়ে প্রায় সময় মজা চর্চা উপভোগ করত সহপাঠীরা, পরিজন। হঠাৎ মজার ছলে চৈতালি দু হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর সামনে স্টপওয়াচ রেখে একটি ভিডিও তৈরি করেন। এই ভিডিওতে দেখা যায় সে মাত্র এক মিনিটে একশো ষোলো বার নিজের পায়ের বুড়ো আঙুলটি ফাটাতে পারছেন। এই video Chaitali India book of রেকর্ডের সাইটে নিজের বিবরণ দিয়ে পাঠিয়ে দেন, কিন্তু কেউ কল্পনাও করেননি যে এই বিষয়টি রেকর্ড হতে পারে। সমস্ত দিক বিবেচনা করে সদ্য ইন্ডিয়া বুক অফ রেকর্ড তার এই বিষয়টি নথিভুক্ত করেছে, যা দেশের বিভিন্ন জায়গায় একটা অভিনব রেকর্ড। বাংলার ছাত্রীকে ষোলোই জানুয়ারি ইন্ডিয়া বুক অফ রেকর্ডের তরফ থেকে একটি স্মারক, শংসাপত্র, কলম, ব্যাচ, মেডেল, I card প্রভৃতি পাঠানো হয়েছে। অর্থাৎ নিজের পায়ের বুড়ো আঙুলটি নিজের ইচ্ছা অনুসারে ফাটিয়ে অন্যান্য রেকর্ড গড়লেন চৈতালি।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine six sixty sixty one sixty two six three sixty four sixty five sixty six sixty seven sixty eight sixty nine seventy seventy one seventy two seventy three seventy four seventy five seventy six seventy seven seventy eight seventy nine eighty eighty one eighty two eighty three eighty four eighty five eighty six eighty seven eighty eight eighty nine ninety ninety one ninety two ninety three ninety four ninety five ninety six ninety seven ninety eight ninety nine hundred one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen.
ছোটোবেলা থেকেই মানে যখন পড়াশুনো করতাম বসে বসে, তখন এই মানে বসে থাকতে থাকতেই হাত পায়ের আঙুল টাঙুল ফোটাতাম। তখন একদিন হঠাৎ মনে হলো যে আমি পায়ের আঙুলটা খুব বেশি তাড়াতাড়ি ফোটাতে পারছি এবং এক অল্প টাইমের মধ্যে খুব বেশি পরিমাণ আঙুল আমি ফোটাতে পারছি। তো সেইটাই যখন বড় হলাম এই বয়সে, তখন আমার মনে হলো যে এটা আমি মানে বুক অফ রেকর্ডসে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দিতে পারি। মানে এই ধরনের অনেক জিনিস রয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে, তো সেটার জন্য আমি তাদেরকে ভিডিও পাঠাই এবং সব কিছু দেখে তারা এটা মনোনীত করেন।
এই ভিডিও কবে পাঠিয়েছিলেন তাদেরকে?
এটা পাঠিয়েছিলাম ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো তারপরে ওনার সমস্ত কিছু করে পরশু দিন ওনারা আমাকে এই মানে উপহারটি আমাকে ডিটিডিসির মাধ্যমে পাঠিয়েছেন বাড়িতে।
এক মিনিটে কতবার আঙুল ফোটাচ্ছেন?
এক মিনিটে ওনাদের কাছে যেটা পাঠিয়েছি একশো ষোলো বার আমি আঙুল ফোটাতে পেরেছি।
তারপর কি ওরা সিলেক্ট করে?
হ্যাঁ, তারপর সমস্ত কিছু দেখেন, মানে ভিডিও, ছবি বা ওখানে যারা উপস্থিত ছিলেন সেই ভিডিও করার সময় তাদের কাছে খবরাখবর নিয়ে সমস্ত কিছু প্রসিডিওর ওরা মেনটেন করার পর ওনারা আমাকে এক সপ্তাহের মধ্যে ওনারা আমাকে পাঠান যে আপনার ভিডিও সিলেক্ট হয়েছে এবং তারপর আমাকে উপহারস্বরূপ এই সম্মাননা প্রদান করেন।
কতটা খুশি নিজেকে?
খুব খুশি হয়েছি, ভীষণ ভালো লাগছে যে আমার নিজের এই বিষয়টাতে আমি নিজেকে একটা সার্টিফিকেট, এত বড় একটা দামি উপহার দিতে পেরেছি, তাই জন্য আমার ভীষণ ভালো লাগছে।
কিভাবে যোগাযোগ করলেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সাথে?
প্রথমত আমি তো তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আমি চেক করেছিলাম এবং দেখেছিলাম যে এখানে এরকম জিনিসগুলো করা যায়, এই ধরনের রেকর্ডস করা যাচ্ছে। তো সেখান থেকে আমি আমার সমস্ত ডিটেলস, ভিডিও সমস্ত কিছু সেখানে ফর্ম ফিল আপ করার পর আস্তে আস্তে সেই অনুযায়ী আমি কাজটা করেছি।
আগামী দিনে কি এর থেকে কি আরও বড় একটা সম্মান পাওয়ার কি আছে? মানে
হ্যাঁ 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 আপাতত এটা তো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দেওয়া হয়েছে। আমি চেষ্টা করছি গিনেস বুক অফ রেকর্ডসে এটাকে নিয়ে যাওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম চৈতালি গড়াই, আমি বর্তমানে গৌহাটি বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে গবেষণা করছি।